ঘটনার সূত্রপাত বনগাঁয় ভোটের দিন। ওই দিন বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েতের মালিদা হাই স্কুল সংলগ্ন বুথ এলাকায় তৃণমূল বিজেপির সংঘর্ষের ঘটনা ঘটে। জখম হন উভয় পক্ষের বেশ কয়েকজন। সেই ঘটনার পর শনিবার মালিদা গ্রামে যান বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। সঙ্গে ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডলও। তারপরে এদিন ওই গ্রামেই যান বনগাঁ তৃণমূল প্রার্থী। সেখানেই দেবদাস মণ্ডলকে গাছে বেঁধে রাখার নিদান দেন বিশ্বজিৎ দাস। বলতে শোনা যায়, ৪ তারিখের পর এবার আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না।
একজন বিশেষভাবে সক্ষম মানুষের উপরে আক্রমণ করা থেকে বোঝা যায় কাপুরুষতা। যদি ওরা অশান্তি করতে চায়, তার পরবর্তীতে এখানে ওই ক্রিমিনালটা যদি আসে, ওরে গাছে পিঠমোড়া দিয়ে বেঁধে রাখার দায়িত্ব দিয়ে গেলাম এখানকার মানুষদের। আর শান্তনু ঠাকুর কখনো এখানে আসবে না। শান্তনু ঠাকুর পরাজয় অবশ্যম্ভাবী। এবং এখানকার মানুষদের বললাম, যদি এতটুকু ওরা অত্যাচার করতে চায়, যে ভাষায় কথা বললে ওরা বোঝে, 2011-র যে রবীন্দ্রসঙ্গীত আর আমরা বাজাবো না, যে গান ওরা শুনতে পছন্দ করে সেই গান বাজাবো।
বনগাঁ তৃণমূল প্রার্থীর এমন মন্তব্যের পরে প্রশ্ন উঠছে, বাংলায় কি ফের ভোট পরবর্তী সন্ত্রাস? আবার মারধরের স্মৃতি, খুন সন্ত্রাস, দলে দলে ঘর ছাড়া? পাল্টা জবাব দিয়েছেন বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল।
ওনারা তো রবীন্দ্রসঙ্গীত 2011 সালে আসার পরে রবীন্দ্রসঙ্গীতটাই ধ্বংস করে দিয়েছে বাংলার বুকে। রবীন্দ্রসঙ্গীত বলে আর কিছু নেই, সেটা ধ্বংস করে দিয়েছে। তার জন্য ওনারা বলছেন, ওনারা তো স্বীকার করছেন যে রবীন্দ্রসঙ্গীত বাদ দেয়। রবীন্দ্রসঙ্গীত তো 2011 সালের পরে তো ওনারা ধ্বংস করে দিয়েছে, উনি ঠিকই বলেছেন।
সব মিলিয়ে ভোট আবহে ক্রমশ সরগরম হচ্ছে বনগাঁর রাজনীতি, তা বলাই বাহুল্য। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.